এখন থেকে ধীরে ধীরে আমিও সব রান্নাবান্না শিখে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সুন্দর দিনের সুন্দর একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দিনটা ছিল শুক্রবার। আমি খুব সকাল সকালই ঘুম থেকে উঠি। সেই দিন অনেক কাজ ছিল, তাই জন্য আম্মু সেদিন বাইরে থেকেই নাস্তা অর্ডার দিয়ে নিয়ে আসছিল। আমি যেহেতু দুধ চা খেয়ে অভ্যস্ত, তাই সকালে প্রথমে এক কাপ আমি দুধ চা খাইছি, এরপরে নাস্তা করলাম, তারপরে আবার এক কাপ রং চা খাইছি। রং চাটা আমি আমার জন্য প্লাস আমার আব্বু আর আম্মুর জন্যও বানাই। আমার বোনরা কেউ রং চা খাইতে চায় না, আমিও চাই না, কিন্তু রং চা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তাই খাই মাঝে মধ্যে, হয়তো অন্য কারোর দেখা দেখি খাই, নয়তো বা পরিস্থিতির প্রতিকূলে থাকলে। আমার রুমের পর্দার এই নতুন ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা আমাকে একটু কমেন্টে জানাবা। আম্মু সুন্দর করে পর্দাগুলো টানাইছে আজকে সকালে, দেখতেও খুব ভালো লাগতেছিল। তো এরপর তো আমি শুয়েছিলাম, রেস্ট করতেছিলাম। নাস্তা করার পরে ফোন চালাচ্ছিলাম। তো এর মধ্যে আমার ছোট বোন আমাকে ডোরেমনটা দেখাইলো যে সে ক্লে দিয়ে এই ডোরেমনটা বানাইছে, যেটা আসলেই খুব সুন্দর হয়েছে। যেহেতু ফার্স্ট টাইম বানাইছে, আরও কয়েকবার বানাইলে আরও অনেক সুন্দর হবে, আরও বেশি ক্লে দিয়ে বানাইলে। আমি ওকে বললাম যে তুমি এর পরের বার আরও বড় করে বানাবা, আমি তোমাকে ক্লে কিনে দিব। সে তো খুব খুশি যে সত্যিই তুমি কিনে দিবা। সে তো যে সেটা আবার আম্মুকেও শোনাইছে, তো কিনে তো তাকে দেওয়াই লাগবে। ওকে আমি বুঝায় বললাম, তুমি টিভিতে যেই ডোরেমনটা দেখো সেটা two dimension picture, two D পিকচারে তুমি দেখো, টু ডি মুভি দেখো, আর তুমি যেটা বানাইছো এটা থ্রি ডিতে, that's why এটা এরকম দেখাচ্ছে। ইন রিয়েল লাইফ ডোরেমন এরকমই দেখতে, যদিও রিয়েল লাইফে ডোরেমন এক্সিস্ট করে না, বাট যদি থ্রি ডি বানানো হয় মডেল, ডোরেমনের মডেল এরকমই হবে। তো ওকে আমি এভাবে বুঝাইলাম। সে তো প্রথমে মন খারাপ করতেছিল যে বড় আপি এটা কি আসলেই ভালো হয় নাই। তো তখনও আমি জানতাম না যে সেই দিন আমি রান্না বান্না করব। আর আম্মু আমাকে বলতেছে যে আমি রান্না করছি, আসলে আমি রান্না করি নাই, আম্মু আমাকে বলে বলে দিছে, আমি সেই অনুযায়ী রান্না করছি। যেদিন আমি সম্পূর্ণটা একা করব সেই দিন হবে সেটা আমার রান্না। আচ্ছা, তোমাদের সাথে কি কখনো এরকম হয়েছে যে তোমরা পেঁয়াজ কাটতেছো আর কাটার সময় তোমাদের চোখ দিয়ে পানি পড়ে নাই, তখন তোমরা যখন চিন্তা করছো যে কি ব্যাপার কেন চোখ দিয়ে পানি পড়লো না, সেই মুহূর্তেই কি চোখ দিয়ে পানি পড়ছে? কারণ আমার সাথে ঠিক এরকমটাই হয়েছিল। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করার পরে সব খাবারগুলো আমি টেবিলে সার্ভ করলাম। এখন যদি আম্মু আমাকে একা একা ডাল রান্না করতে বলে অথবা গরুর মাংস শুটকিটা রান্না করতে বলে, আমি একাই করতে পারবো ইনশাল্লাহ। আর তোমরা যদি আমার কাছে রেসিপি চাও তোমাদেরকেও শেয়ার করতে পারি। তবে আমি আবার বলতেছি, রান্নাটা আমি করি নাই, মানে আমি করছি বলতে আম্মুর হেল্প নিয়ে করছি, আম্মু বলে দিছে আমি সেভাবে সেভাবে করছি। সো এটা আম্মুরই রান্না। কি কি রান্না করছি এইবার সেটা শোনো। ওইটা হচ্ছে একটা মাছের ভর্তা আর ওইটা কাঁচকলার ভর্তা।
আর এটা হচ্ছে গরুর মাংসের শুটকি, যেটা অনেকক্ষণ অনেক মজা করে অনেক ফ্রাই করে রান্না করা হয়েছে, যেটা খুবই বেশি মজা হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর ওইটা ছিল ডাল। আর এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ কাটতে যেই আমার চোখের পানি নাকের পানি এক হয়ে গেছিল। তো এই তো এরপরে সবগুলা খাবার টেবিলে সার্ভ করার পরে, চামচ দেওয়ার পরে, প্লেট দেওয়ার পরে, পানি গ্লাস সব কিছু দেওয়ার পরে খুব শান্তি লাগতেছিল, মনের মধ্যে খুশি খুশি লাগতেছিল। এরপর গোসল করে আমি একটা সুন্দর ড্রেস পরে ফেলি, কারণ শুক্রবারের দিনটা হচ্ছে একটা সাপ্তাহিক ঈদের দিন। তাই এই দিন আমরা যেমন নিজেদের পরিচর্যা করি, হাতে পায়ে নখ কাটি, ভালো মন্দ খাওয়া দাওয়া করি, তাই সেই দিন নিজের পছন্দের একটা জামা পরে নামাজ পড়লে আরও বেশি ভালো লাগে। আর ধীরে ধীরে আমার মুখে যে পিম্পলসগুলো ছিল সেগুলো চলে যাচ্ছে, তাই আমার অনেক ভালো লাগতেছিল। আর সেই দিন আমি অনেকগুলো রান্নাবান্না করছি, তাই আমার আরও বেশি খুশি লাগতেছিল, মনটা ভালো ভালো লাগতেছিল। আর এরপরে নামাজ কমপ্লিট করে আমি আমার আব্বু আম্মু, আমরা তিন বোন, আমরা সবাই একসাথে ভাত খাচ্ছিলাম। তো খাওয়ার সময় আমার মনে হচ্ছিল যে খুব একটা ভালো হয় নাই, কারণ আমার কাছে আমার আম্মুর রান্নাই বেশি মজা লাগে, আমার কাছে আমার রান্না খুব একটা মজা লাগে নাই। তাও যা হয়েছে আলহামদুলিল্লাহ, আম্মুরটার মতনই হয়েছে, বাট আম্মু করলে আরও বেশি মজা হয়। তো খাওয়ার পরে আমার সবসময় মিষ্টি কিছু খাইতে ইচ্ছা করে, কিন্তু ঘরে মিষ্টি জাতীয় কোনো খাবারই সেই দিন ছিল না। তো ফ্রিজে ছিল একটা ডার্ক চকলেট, কিন্তু এটা একদমই সুগার ফ্রি ছিল, এত বেশি তিতা ছিল। এটা খাওয়ার পরে ইউশানার যে রিয়াকশনটা ছিল সেটা আমি ভিডিও করছি, তোমাদেরকে দেখাবো। তো এটা পরে কিভাবে খাইছি চিনি দিয়ে গুলায় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটু দেখো।
সাঁইত্রিশ সালে ক্যাম্পবেল দ্বীপটিকে সংরক্ষিত অঞ্চল হিসেবে এবং উনিশশো চুয়ান্ন সালে ক্যাম্পবেল দ্বীপকে আনুষ্ঠানিকভাবে
কেমন?
তো বাবাকে দেওয়া যাবে। বাবা, এই চকলেটটা খাবো, কোনো মিষ্টি নাই, কোনো মিষ্টি নাই।
এলাকা হিসেবে ঘোষণা সব ঘেরা সরিয়ে ফেলার উনিশশো আটান্ন
আম্মু দাও। মিষ্টি আছে? মিষ্টি আছে?
এক হাজারেরও
মিষ্টি আছে?
মিষ্টি জিনিস যেমন আমি খাইতে পছন্দ করি, তেমন আমার বোনও। তো খাওয়ার পরে মিষ্টি কিছু সেদিন ছিল না, তো সেই জন্য হচ্ছে এই ডার্ক চকলেটটাকে মিষ্টি বানায় খাবো, সেই প্ল্যান আমরা দুইজন মিলে করছি। তো ও আমাকে বললো যে চলো এটা চিনি দিয়ে খাই। তখন আমি ভাবলাম যে চিনি দিয়ে কীভাবে খাওয়া যায়, আচ্ছা এটা তাহলে ওভেনে দিয়ে একটু গলাই, এটা হচ্ছে একটু মেল্ট হইলেই এটার সাথে চিনিটা মিক্সড করে খাবো। কিন্তু আমার মাথাতেই এটা ছিল না যে এটা তো শুধু চকলেটটা গলতেছে, চিনিটা তো আর গলতেছে না, চিনিটা তো মেল্ট করতে গেলে অন্য সিস্টেম। তো যাই হোক তো যাই হোক এরপরে আমি অল্প একটু চকলেট খাই, আর বাকিটুকু শেষ করি নাই। চকলেট খাওয়ার পরে আমি দুপুরবেলা ঘুমাই, আসরের নামাজের ওয়াক্তের সময় ঘুম থেকে উঠি, তারপর নামাজ পড়ি, এরপরে মাগরিবের নামাজ পড়ি, এরপরে সন্ধ্যা হয়ে যায়, তখন আমি চা খাচ্ছি। এর মাঝে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
এখন দেখি কে জিতে।
দাও তোমার তিন।
তোমার চার, চার এক আগায়।
আমি উইন।
হবে না।
তো এরপরে আমি আর ইউশানা লুডো খেলতেছিলাম। লুডো খেলার সময় সে যেই গুটিতে আমাকে খাওয়া লাগবে সেই গুটিটা সে সরাবে না, কারণ সে চায় না আমাকে খাইতে। বাট এইভাবে যদি সে বাইরের মানুষের সাথে খেললে মানুষ ওকে বোকা ছাড়া আর কিছুই বলবে না। তো এভাবেই প্রথমে খেলতেছিল। তো আমি ওকে জোর করে তাও আমার গুটিটা খাওয়ায়ে আমি হারলাম। তো এরপর আমার গুটি আবার সবগুলা যখন উঠে গেছে, যখন আমার টাইম আসলো, আমি ওর একটা গুটি কেন খাইলাম সেজন্য সে রাগ করে আর খেলেই নাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো। সে রাগ করে সব জিনিসপত্র ফালাই দিছে। এরপর আব্বু ওকে একটা চিপস এনে দিছে, আমি আর ও মিলে আলাদা আলাদা চিপস খাচ্ছিলাম। তো এরপর আমার মন চাইলো একটু মেকআপ করি। মেকআপ করতে যাই ড্রেসিং টেবিলের এই হাল হয়ে গেছিল, আর তখন আমার হাল ছিল এরকম। আমাকে কেমন লাগতেছে তোমরা সবাই আমাকে কমেন্টে জানাবা। আমি কখনোই ফুল কভারেজ মেকআপ করি না, আমি সব সময় অনেক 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 বেশি সিম্পল মেকআপ করি। বাট আমাকে স্নিগ্ধা আর কণা সবসময়ই বলতো যে মোটু তুই কেন মেকআপ করিস না। আমি যদি মেকআপ করতামও তখনও ওরা আমাকে বলতো যে এইটুকু মেকআপ, এটা তুই কি মেকআপ করলি। কারণ ওরা চাইতো যেন আমি একটু বেশি করে সাজি। ওরা কখনো আমাকে ফুল কভারেজ মেকআপে কখনোই দেখে নাই। তো আমি নিজেও কখনো দেখি নাই, কারণ আমি সবসময় খুব সিম্পল মেকআপ করার ট্রাই করতাম। তো আজকে আমার ইচ্ছে হলো যে আচ্ছা আজকে একটু সাজি না, একটু সাইজে দেখি কেমন লাগে। তো এই ফার্স্ট টাইম এত বেশি মেকআপ আমি করছি, হয়তোবা খুব একটা ভালো লাগে নাই, বাট ফার্স্ট টাইম হিসেবে আমার কাছে তো নিজেকে ভালোই লাগতেছিল।
গান শোনা।
তো এই যে একটা শুক্রবারের দিন, আমার কোনো কাজও নাই, আর আমি নিজেকে সময় দিছি, নিজের পছন্দের খাবার রান্না করছি, সুন্দর করে সাজছি, লুডো খেলছি। আজকে সারাটা দিন খুব সুন্দর কাটাইছি, আর সুন্দর সুন্দর গানও শুনতেছি। সো সব মিলে আমার দিনটা খুবই ভালো গেছিল। তোমাদেরকেও আমি তাই বলবো, যখনই মন টন খারাপ থাকবে, ভালো লাগবে না, সাজবা বা রান্না করবা, এগুলা রিচার্জের মতন। অথবা তোমার টেবিল গুছাবা বা তোমার ওয়াশরুম পরিষ্কার করবা বা তোমার বিছানার চাদরটা চেঞ্জ করবা, এই ধরনের কাজগুলা করলে তুমি খুব রিফ্রেশ ফিল করবা, নিজের ভিতর থেকে খুব রিফ্রেশ ফিল করবা আর খুব বেশি ভালো লাগবে, আর মন খারাপের বিষয়টাও ভুলে যাবা।
আচ্ছা, এই এই চাকাগুলো ভেঙে যায় কীভাবে?
তাই মন খারাপ থাকলে নিজেদেরকে কোনো না কোনো কাজে ব্যস্ত করে ফেলবা। যদিও আমার মন খারাপ ছিল না, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো এরপরে দেখো রাতের সাড়ে বারোটা উপরে বাজে, পৌনে একটা বাজে। তো সেই দিন রাত্রে আমি খাওয়া দাওয়া করিনি, আমার পেট ভরা ছিল, মেকআপ তুলতে তুলতে অনেক দেরি হয়ে গেছে। তো এত দেরিতে আমি এশার নামাজটা পড়ছি। তো নামাজ পড়ার পরে আমি দেখতেছিলাম যে আমার স্কিনটা খুব চিকচিক করতেছিল। আমার কাছে মনে হচ্ছিল যেন আমি আমার মেকআপওয়ালা ফেসের চেয়ে মেকআপ ছাড়া ফেসই আমাকে বেশি সুন্দর লাগে। তো ওই মুহূর্তে আমার ভীষণ ক্ষুধাও লাগছিল, তো ভাবলাম যে আচ্ছা তাহলে একটা নুডলস বানাই খায় ফেলি। আর এই ভিডিওটা আমার আম্মু যখনই দেখবে আমাকে বকা দিবে।